আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে আজকের ব্লগ। আর আজকের ব্লগে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আছে আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা পশু পাখি পালতে চান, বিশেষ করে ছাদে বা বাড়ির আঙিনায় বা বারান্দায় যারা মুরগি লালন পালন করতে চান, হয়তো ভাবছেন কীভাবে পালন করব, অনেক খরচ মাসে মাসে, কিন্তু না, বিনা টাকা বিনা খরচে আপনারা কীভাবে মুরগি লালন পালন করবেন সেই কৌশলটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার দুই আইটেমের মুরগি আছে, আর মুরগির বয়সগুলো প্রায় দুই থেকে আড়াই মাস। আর আমি কিন্তু এগুলো একেবারে আমার বিনা খরচে মুরগিগুলো কিন্তু বড় হচ্ছে। আমি মুরগিকে কীভাবে খাওয়াই আর আমার কেন এই মুরগিতে মুরগির খাবারে টাকা লাগে না সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা আমরা কম বেশি ছাদে গাছপালা লাগাই অবশ্যই একটু খেয়াল করে দেখবেন গাছের আশেপাশে কিন্তু অনেক ধরনের ঘাস বা আগাছা হয়, সেইগুলো কিন্তু আমরা ফেলে দিই। আমরা যদি না ফেলে দিয়ে সেই আগাছা থেকে, আর যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে অনেক সময় ভাত খেতে চায় না, খাবার নষ্ট হয়, সেই খাবারগুলো থেকে আমরা এই আগাছাগুলো কুচি কুচি করে কেটে দিয়ে আমরা কিন্তু মুরগিকে এগুলো খাওয়াতে পারি। তাহলে কি হয়, আমাদের কিন্তু বাজার থেকে কোনো কিনা খাবার মুরগিকে খাওয়াতে হয় না, তার জন্য মাসে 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 কিন্তু টাকাও খরচ হয় না। আমার কিন্তু এই ছাদের লতা পাতা থেকে আমার মুরগির খাবারের চাহিদাটা মিটে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জলপাই গাছ, জলপাই গাছের পাতা খুবই ভালো মুরগিতে খায়, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা আমরা মুরগি পালন লালন পালন করতে চাই তাদের জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আর এর আগেরবারও তো দেখেছেন আমার ছাদে কিন্তু অনেক বড় বড় মুরগি ছিল, প্রচুর ডিম দিছে মুরগিতে। আর এবারও আবারও মুরগি নিয়ে আসছে আপনাদের ভাই, দেশি মুরগি আর হলো টাইগার মুরগি। টাইগার মুরগিতে তো প্রচুর ডিম দেয় আর ওয়েটও অনেক বেশি হয়, তার জন্য আমার কাছে টাইগার মুরগি পালতে খুবই ভালো লাগে। আর দেশি মুরগি তো অনেক টেস্টি, এই জন্য আমি ছাদে মুরগি লালন পালন করছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।